18 February 1836 সালে জন্মগ্রহণ করেছিলেন রামকৃষ্ণ পরমহংস। তার জন্ম হয়েছিল কামারপুকুর গ্রামে। রামকৃষ্ণ পরমহংসকে স্বামী বিবেকানন্দের গুরু হিসেবে মানা হয়। তার ছোটবেলার নাম ছিল গদাধর চট্টোপাধ্যায়। কিন্তু যখন তিনি পৃথিবীর সমস্ত মোহমায়া ত্যাগ করে আধ্যাত্মিকতার পথে চলতে শুরু করেন, তখন তিনি অস্তিত্বের পরম তত্ত্ব অর্থাৎ পরমাত্মার জ্ঞান অর্জন করেন, যার কারণে তাকে পরমহংস বলা হয়। রামকৃষ্ণ পরমহংস ছোটবেলায় আধ্যাত্মিক অভিজ্ঞতা অর্জন করেছিলেন। সেই কারণেই মাত্র 9 বছর বয়সে তার উপনয়ন অনুষ্ঠান সম্পন্ন হয় এবং বৈদিক পরম্পরা অনুযায়ী তিনি ধর্মীয় আচার অনুষ্ঠান পালন ও পরিচালনা করার যোগ্য হয়ে ওঠেন। রামকৃষ্ণ পরমহংসের পরিবার কলকাতার ব্যারাকপুরে হুগলি নদীর তীরে দক্ষিণেশ্বর কালী মন্দিরের দেখভাল করত। পরে রামকৃষ্ণ পরমহংস মা কালীর সেবায় নিযুক্ত হন এবং মন্দিরের পুরোহিত হন। 1856 সালে রামকৃষ্ণকে দক্ষিণেশ্বরের কালী মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে নিযুক্ত করা হয়। বলা হয় রামকৃষ্ণ পরমহংস মা কালীর সাক্ষাৎ দর্শন পেয়েছিলেন। 18 ফেব্রুয়ারি 1486 সালে বৈষ্ণব ধর্মের প্রচারক এবং ভক্তিকালের মহান কবি চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছিল বাংলার নবদ্বীপ নামক গ্রামে। হিন্দু পঞ্জিকা অনুসারে চৈতন্য মহাপ্রভু সংবৎ 1407 সালে ফাল্গুন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে হোলিকা দহন দিনে জন্মগ্রহণ করেন। ভক্তিকালে অন্যান্য কবিদের মতোই চৈতন্য মহাপ্রভু ভক্তিকেই মুক্তির পথ বলে মনে করতেন। তিনি শ্রীকৃষ্ণের পরম ভক্ত ছিলেন। মাত্র 24 বছর বয়সে চৈতন্য মহাপ্রভু গৃহস্থ জীবন ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেন এবং কৃষ্ণ ভাবনামৃত প্রচার করতে থাকেন। চৈতন্য মহাপ্রভুর অনেক গ্রন্থ রচনা করেছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই 32 অক্ষরের কীর্তন মহামন্ত্র তারই সৃষ্টি। 18 ফেব্রুয়ারি 1930 সালে আমেরিকান বিজ্ঞানী ক্লাইড টমবাঘ প্লুটো গ্রহ আবিষ্কার করেছিলেন। কিন্তু প্লুটো নামটি ক্লাইড টমবাঘ দেননি, বরং একজন একাদশ শ্রেণীর ছাত্রী তার আবিষ্কারকে এই নাম দেয়। সেই ছাত্রীর প্রস্তাব ছিল যে রোমান পুরাণে অন্ধকারের দেবতা প্লুটো নামে পরিচিত। যেহেতু এই গ্রহ অন্ধকারে থাকে, তাই একে প্লুটো বলা উপযুক্ত হবে। আবিষ্কারের পর 2006 সাল পর্যন্ত প্লুটো সৌরজগতের নবম গ্রহ হিসাবে গণ্য ছিল। তবে পরবর্তীতে জ্যোতির্বিজ্ঞানীদের মধ্যে বিতর্ক শুরু হয় যে প্লুটো খুব ছোট, এমনকি চাঁদের চেয়েও ছোট, তাই একে গ্রহ হিসাবে ধরা উচিত নয়। 2006 সালে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন সিদ্ধান্ত নেয় যেসব মহাজাগতিক বস্তু সূর্যের চারপাশে গোলাকার পথে ঘোরে তারাই গ্রহ হিসেবে গণ্য হবে। সেই সিদ্ধান্তের পর প্লুটোর কাছ থেকে গ্রহের মর্যাদা কেড়ে নেওয়া হয়। উল্লেখ্য, প্লুটো সূর্যকে একবার পরিক্রমণ করতে 248 বছর সময় নেয়।